আজকে রান্নার আয়োজন করা হয়েছে। এই তো এখানে সব কেটে নিয়েছি। এটা হলো ফ্রাইড রাইস রান্না করা হবে, আর এটা হলো চিকেন সিজলিং রান্না করা হবে। এগুলো সবকিছু এই যে কেটে কুটে নিয়েছি, গুজগাছ করেছি। আর সিজলিং এর মাংস এই যে এখানে রেডি করা আছে, এটা ম্যারিনেট করে নিয়েছি। আজকে আমাদের দুপুরের আয়োজন শেষ।
প্রথমে আমি ফ্রাইড রাইসের জন্য এখানে কয়টা ডিম ভেজে তুলে নিলাম। আমার ডিমটা ভাজা শেষ, এখন আমি তুলে ফেলছি। এখন আমি কড়াইতে আবার তেল গরম করে সেটার মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিলাম। এখন আমি এখানে ফ্রাইড রাইস রান্না শুরু করে দিলাম। রসুন কুচি নিয়ে আমি রসুন কুচিটাকে হালকা একটু ব্রাউন করে নেব। আমার ব্রাউন হয়ে গিয়েছে। এখন আমি কিছু পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, আমি এই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এটাও হালকা একটু ভেজে নেব। এখন এক একে করে ঝটপট আমি এখানে বটবটি আর গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি। ফ্রাইড রাইসটা না সব সময় হাই হিটে রান্না করতে হয়, মানে চুলার হিটটা বাড়ানোর থাকে, এইভাবে রান্না করতে হয়। তাই এখানে ঝটপটভাবে সব দিয়ে নিচ্ছি, না হলে পুড়ে যাওয়ার চান্স থাকে। আমি এখন এখানে বটবটি আর গাজরটা দিয়ে হালকা একটু ভেজে একটু পরে আমি এখানে এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম আর সেই সাথে আমার কাঁচামরিচ যেগুলো আছে ঝাল পরিমাণ মতো দিয়ে আমি এখন ক্যাপসিকাম আর কাঁচামরিচটাও হালকা একটু নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। একদম ঝটপট করে ফ্রাইড রাইসটা রেডি করতে হয়, চুলার আঁচটা একবারে বেশি রেখে, কারণ ফ্রাইড রাইস যেহেতু সবজিগুলো হালকা একটু শক্ত শক্ত থাকে, এটাই ফ্রাইড রাইসের আসল মজা। এখানে আমি এখন স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম। সবজিগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর যখন দেখলাম যে হালকা হালকা সিদ্ধ হয়ে এসেছে, তখন আমি এখানে আমার যে ফ্রাইড রাইসের রাইসটা আমি রেডি করে রেখেছিলাম, মানে যে রাইসটাকে আমি কুক করে হাফ কুক করে রেখেছিলাম, সেই রাইসটা আমি এখানে দিয়ে দিলাম। আর এখন আমি এখানে সয়া সস দিচ্ছি। সেই সাথে রাইসের পরিমাপ অনুযায়ী আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে সবটুকু রাইস একবারে দিইনি, আমি দুই ধাপে দেবো আমার মিশানোর সুবিধার ক্ষেত্রে। এখন আমি আমার বাকি রাইসটাও দিয়ে দিচ্ছি। বাকি রাইসটা দিয়ে আমি আবার সেমভাবেই আবার অল্প একটু সয়া সস, একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
লবণ।
লবণটা যেহেতু আমি সবজি ভাজার সময় দিয়েছি, তাই এখন আর লবণটা আমি অ্যাড করব না। একবারে লাস্টে আমি লবণটা একটু চেক করে লাগলে পরিমাণ মতো আবার লবণ দিয়ে দেব। এখন আমার ফ্রাইড রাইসে আমি এখানে যে ডিমগুলো ভিজে রেখেছিলাম সেই ডিমগুলো সব আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। এখন আমি এখানে একটু সামান্য পরিমাণে চিনি দিচ্ছি। এটা যেহেতু চাইনিজ রান্না, তো চাইনিজ রান্নার মধ্যে হালকা একটু মিষ্টি ভাব আনার জন্য একটু চিনি দিতেই হয়। চিনিটা দিয়ে আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই নাড়াচাড়া আর মেশানোর মধ্যে দিয়েই কিন্তু আমার রাইসটা সম্পূর্ণ কুক হয়ে গিয়েছে। আমার ফ্রাইড রাইসটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি রেডি করব আমার চিকেন সিজলিং। আমি চিকেন সিজলিংয়ের জন্য এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এগুলো হলো আমার সব ভেজিটেবল, আমি যা যা অ্যাড করব। এখানে আমি প্রথমেই রসুন কুচি দিয়ে দিচ্ছি। এই রসুন কুচিটার সাথে আমি আবার আমার যে চিকেনটা ছিল ম্যারিনেট করা, এটা আমি লবণ আর আদা রসুন বাটা দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এটা দিয়ে দিলাম। এখন মাংসটা আমাকে একটু ভাজা মানে ভেজে নিতে হবে। মাংসটাকে আমি এখানে একটু ভেজে নিচ্ছি, হালকা করে আমার মাংসটা ভেজে নেওয়া শেষ। এখন এটার মধ্যে আমি মোটা মোটা করে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এই পেঁয়াজটা দিয়ে দিলাম। আর সেই সাথে এখন আমি গাজরগুলো অ্যাড করে দেব। এখানে গাজরগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর সিজলিংয়ের মধ্যে এরকম লম্বা লম্বা করে গাজর আর লম্বা লম্বা করে ক্যাপসিকাম দেওয়া হয়, তবেই এটা দেখতে সুন্দর লাগে। তা আমি এখানে গাজরটা আগে অ্যাড করে দিলাম। গাজরটা অ্যাড করে এখন আমি এটাকে গাজরটা হালকা একটু কুক করে নেব। এখানে আমার গাজরটা কুক করা হয়ে গিয়েছে, হালকা একটু সিদ্ধ। এখন আমি এখানে আমার ক্যাপসিকাম আর কাঁচামরিচগুলো একসাথে দিয়ে আবার এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এটার মধ্যে একে একে করে সসগুলো অ্যাড করব। এখানে আমি প্রথমেই সয়া সস অ্যাড করছি। এখন আমি এখানে অ্যাড করে দেব টমেটো সস বেশি পরিমাণে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি আমি ভিনেগার। এখন আমি এখানে সিজলিংয়ে দেওয়ার জন্য কর্নফ্লাওয়ার গুলিয়ে নিয়েছি, এটা গ্রেভি করার জন্য। এখন আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দিলাম, আর সেই সাথে অ্যাড করে দিলাম পরিমাণ মতো চিনি। চাইনিজ খাবারে কিন্তু চিনিটা মাস্ট দিতেই হবে। আর এখান সিজলিং প্যান যাদের আছে তারা সিজলিং প্যানে এটা করতে পারে, কিন্তু আমার যেহেতু সিজলিং প্যান নেই তাই আমি ফ্রাই প্যান একবারে ধোয়া ওঠানো হিট করে এখন এটার মধ্যে আমার সিজলিংটা ছেড়ে দিলাম। এখন আমি এই ফ্রাই প্যানটার মধ্যে এটাকে আর একটু গ্রেভি করে নেব। এখন এই পাশে আমার ফ্রাইড রাইস আর এই পাশে আমার সিজলিংটা একবারে রেডি হয়ে গিয়েছে। এই তো এখন আমাদের আজকের লাঞ্চ একবারে কমপ্লিট। এখানে ফ্রাইড রাইস, এখানে চিকেন সিজলিং, আর সেই সাথে একটি সুন্দর মাখা সালাদ।
চারশো টাকা।
আমার এই শর্টকাট আজকের চাইনিজ মেনুটা আপনাদের কীরকম লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আজকে এখানেই বিদায় জানাচ্ছি। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।